হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা স্বপ্নের দেশ আমেরিকা। অনেক মানুষের স্বপ্ন থাকে আমেরিকায় পাড়ি জমানো। আমেরিকায় পাড়ি জমানোর জন্য আছে বিভিন্ন ধরনের ভিসা ক্যাটাগরি, তার মধ্যে একটি হলো বি ওয়ান, যে ভিসার মাধ্যমেতে আমেরিকাতে কোনো মিটিং বা কনফারেন্স অ্যাটেন্ড করতে মানুষ আমেরিকাতে এসে থাকেন। আজকে আমি আবান্তিকা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব বি ওয়ান ভিসা ক্যাটাগরিতে যারা আমেরিকাতে আসছেন তারা immigration সংক্রান্ত কি কি সতর্কতা অবলম্বন করবেন। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমেরিকার মাটিতে পা রাখার পরই আপনাকে কিন্তু সিবিপি অফিসারের সম্মুখীন হতে হবে। সিবিপি অফিসার বা কাস্টম অ্যান্ড বর্ডার প্রোটেকশন অফিসারের পুরো রাইট রয়েছে আপনার সমস্ত লাগেজ চেক করার এবং আপনার সমস্ত ডকুমেন্টস ভেরিফাই করার এবং আপনাকে সমস্ত ধরনের প্রশ্ন করার। তার কাছে সমস্ত রাইট রয়েছে। তিনি যদি আপনার প্রশ্নের সদুত্তর না পেয়ে থাকেন তাহলে আপনাকে আপনার দেশে ফেরত পাঠানোর কিন্তু তার পুরো রাইট রয়েছে। বর্তমানে স্ক্রুটিনির পরিমাণ ভীষণভাবে বেড়ে গেছে এবং আমরা সোশ্যাল মিডিয়ার দৌলতে এমন অনেক নিউজ শুনতে পাচ্ছি যে সিবিপি অফিসার মানুষের উত্তরেতে সন্তুষ্ট না হয়ে মানুষকে কিন্তু তাদের দেশে অনেক সময়তেই ফেরত পাঠাচ্ছেন। তাই আমরা যখন সিবিপি অফিসারের সম্মুখীন হব তখন কিন্তু ভীষণ পোলাইট থাকবো এবং কনফিডেন্ট থাকবো। প্রথমেই আমাদেরকে আমাদের পাসপোর্ট শো করতে হবে এবং তারপরে উনি কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন করতেই পারেন, যেমন আপনার পারপাস অফ ভিজিট কি, মানে আপনি কি কারণে আমেরিকাতে আসছেন। আপনি যদি কোনো মিটিং বা কনফারেন্স অ্যাটেন্ড করতে আসেন তাহলে তার প্রুফ আপনার কাছে থেকেই থাকছে এবং আপনার কাছে ইনভিটেশন লেটারও থাকছে যে আপনি কি কারণে আমেরিকায় আসছেন এবং আমেরিকায় আসার পর আপনার কন্ট্যাক্ট পার্সন বা ক্লায়েন্ট কে, তার পুরো অ্যাড্রেস, তার ফোন নাম্বার, তার ইমেল অ্যাড্রেস সমস্ত কিছুই কিন্তু আপনাকে হাতের সামনে রাখতে হবে। দু হাজার পঁচিশ সালে যারা B one B two visa নিয়ে আমেরিকাতে পাড়ি জমাবেন তাদেরকে কিন্তু এটি বিশেষভাবে বলা হচ্ছে রিটার্ন টিকিট কিন্তু মাস্ট। আপনারা কোনো কাজে আজকে আমেরিকায় যাচ্ছেন, লাইক ভ্রমণ পারপাসে বা বিজনেস পারপাসে, এবং আপনার পারপাস কমপ্লিট হওয়ার পর আপনি আবার আপনার দেশে ফিরে আসছেন, তার একটি প্রুফ হচ্ছে এই রিটার্ন টিকিটটা। তাই বর্তমানে কিন্তু রিটার্ন টিকিটটা ভীষণই গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস হিসেবেতে দেখা হচ্ছে। আপনি বি ওয়ান ভিসা ক্যাটাগরিতে আমেরিকায় যাওয়ার পর আপনি কোথায় থাকবেন, আপনার প্রুফ অফ স্টেও কিন্তু একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হিসেবেতে দেখা হবে। এক্ষেত্রে আপনার যদি হোটেলে থেকে থাকেন তাহলে সেই হোটেলের বিল, বা আপনি যদি কোনো এয়ারবিএনবিতে থেকে থাকেন তাহলে তার ডকুমেন্টস কিন্তু আপনাকে শো করতে হবে। নেক্সট হচ্ছে প্রুফ অফ ফান্ডস। আপনি আমেরিকায় যাওয়ার পর আমেরিকাতে আপনার সমস্ত খরচা আপনি চালাতে সক্ষম, তার একটা ডকুমেন্টস আপনাকে শো করতে হবে। সেক্ষেত্রে যদি আপনি ক্যাশ ক্যারি করেন তাহলে কিন্তু আপনি ম্যাক্সিমাম দশ হাজার ইউএস ডলারই ক্যারি করতে পারেন। এছাড়াও আপনি ফরেক্স কার্ড বা ক্রেডিট কার্ড কিন্তু অবশ্যই ক্যারি করতে পারেন এবং সেই সমস্ত ডকুমেন্টস কিন্তু আপনাকে সাথে রাখতে হবে। নেক্সট আসছে প্রুফ অফ এমপ্লয়মেন্ট। আপনি দেশেতে কোথায় কাজ করেন তার অ্যাপয়েন্টমেন্ট লেটার, লাস্ট সিক্স মান্থসের ব্যাংক স্টেটমেন্ট, লাস্ট থ্রি মান্থসের স্যালারি কিন্তু আপনাকে ক্যারি করতে হবে। এছাড়াও দেশে যে আপনার যথেষ্ট প্রপার্টিজ রয়েছে তার যদি কোনো ফিক্সড অ্যাসেট লাইক আপনার কোনো বিল্ডিং বা যদি কোনো জমি কিছু থেকে থাকে, আপনার এফডি মিউচুয়াল ফান্ডের ডকুমেন্ট কিন্তু আপনাকে ক্যারি করতে হবে এবং দেশের প্রতি আপনার যে প্রচুর বন্ডিং রয়েছে সেটা হয়তো আপনাকে শো করতে হতে পারে। দেশেতে আপনার ফ্যামিলি মেম্বার রয়েছে, দেশের প্রতি আপনার একটা সোশ্যাল বন্ডিং রয়েছে, এরকম কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন আপনার কাছে আসতে পারে। আপনার থেকে কিন্তু এটাই দেখা হতে পারে যে আপনি কোনো কাজে লাইক মিটিং বা কনফারেন্সের জন্য আজকে আপনি আমেরিকাতে এসেছেন, আপনার কাজ সম্পন্ন হওয়ার পর দেশের প্রতি আপনার প্রবল টান রয়েছে এবং দেশেতে আপনি যথেষ্ট পরিমাণে ফিনান্সিয়ালি সাউন্ড, তাই আপনি দেশে ফিরে যেতে বদ্ধপরিকর, এরকম বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু আপনার সামনে আসতে পারে। তাই আপনাকে কিন্তু ভীষণই কনফিডেন্ট থাকতে হবে, পোলাইট থাকতে হবে এবং সমস্ত ডকুমেন্টস অবশ্যই একটা ট্রান্সপারেন্ট ফোল্ডারে করে নিজের কাছে রেখে দেবেন, নিজের হ্যান্ড লাগেজে কিন্তু অবশ্যই ক্যারি করবেন। এছাড়াও ইমিগ্রেশনের সময় আপনাকে আরও কতগুলো বিষয় একটু সতর্ক থাকতে হবে, যেরকম কোনো ফুড আইটেম কিন্তু আপনি আপনার লাগেজ বা হ্যান্ড লাগেজে ক্যারি করবেন না। নাম্বার টু হচ্ছে আপনার মোবাইল এবং ল্যাপটপেতে এমন কিছু যেন না থাকে যা থেকে পরবর্তীকালে আপনার কোনো ট্রাবল সৃষ্টি হতে পারে। এবং নাম্বার থ্রি হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়া ব্যবহার সম্পর্কে সতর্ক থাকবেন। আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে এমন কোনো পোস্ট বা এমন কোনো গ্রুপে জয়েন করবেন না যাতে দেশীয় নিরাপত্তায় আঘাত লেগে থাকে। এই সমস্ত দিক কিন্তু আপনাকে দু হাজার পঁচিশ সালে আমেরিকায় আসতে হলে কিন্তু একটু হলেও মাথায় রাখতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।